ট্রাইনেশন সিরিজের ফাইনাল ম্যাচে মাঠে নামতে যাচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান। এই ম্যাচটা বাংলাদেশ সময় কয়টা বাজে অনুষ্ঠিত, ম্যাচটা কারা জয়লাভ করতে পারে জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখা অনুরোধ রইল। সো ভিডিওটা শুরু করা যাক। ম্যাচটা অনুষ্ঠিত শারজাহ ক্রিকেট স্টেডিয়াম। এই পিচে ফার্স্ট ইনিংসের অ্যাভারেজ রান একশো আটান্ন, সেকেন্ড ইনিংসের অ্যাভারেজ রান একশো বত্রিশ। এই পিচে একমাত্র হাইস্ট টোটাল রান হলো দুইশো পনেরো বাই ছয় উইকেট। ক্রিকেটের সকল লেটেস্ট আপডেট আমাদের চ্যানেল থেকে পেতে চাইলে অবশ্যই আমরা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে অন করে রাখবেন। এখন পর্যন্ত এই পিচে লাস্ট চৌচল্লিশটা টি টোয়েন্টি ম্যাচের মধ্যে একষট্টি পার্সেন্ট ফার্স্ট ব্যাট এবং উনচল্লিশ পার্সেন্ট সেকেন্ড ব্যাট জয়লাভ করেছে। এখন পর্যন্ত এই পিচে লাস্ট দশটা টি টোয়েন্টি ম্যাচের মধ্যে বাহাত্তরটা উইকেট দেখছে পেসাররা, অপরদিকে ছাপ্পান্নটা উইকেট দেখা পাচ্ছে স্পিনাররা। ওয়েদার আপডেট, ম্যাচ চলাকালীন সময় তাপমাত্রা থাকবে সাতত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, বৃষ্টি হওয়ার চান্স শূন্য পার্সেন্ট। এখন পর্যন্ত এই দু দলের লাস্ট দশ ম্যাচের টি টোয়েন্টি পরিসংখ্যান, যেখানে পাকিস্তান পাঁচটিতে অপরদিকে আফগানিস্তান পাঁচটিতে জয়লাভ করেছে। সবকিছু বিবেচনা করে এই ম্যাচে আমরা পাকিস্তানকে উইনিং টিম হিসেবে ঘোষণা করছি। ম্যাচটা অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের সাত তারিখ রাত নয়টা বাজে।